দুয়ারে সরকার প্রকল্পের মতোই এবার রাজ্য জুড়ে চালু হচ্ছে দুয়ারে অটো। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে রাজ্য সরকারের তরফ থেকে সম্পূর্ণ নতুন পরিষেবা চালু হচ্ছে। তো এই পরিষেবার মাধ্যমে কিভাবে সুবিধা পাওয়া যাবে, সরকারি বেসরকারি সংস্থার মাধ্যমে কিভাবে পরিচালিত হবে এই নতুন পরিষেবা, কবে থেকে চালু হতে পারে, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে দুয়ারে অটো অ্যাপেই মিলবে পরিষেবা, পাইলট প্রজেক্ট কলকাতায়, আপাতত চালু থাকছে রুটও। তো বুঝতে পারছেন, দুয়ারে সরকারের পর এবার নতুন একটা পরিষেবা চালু হচ্ছে, যেটা হচ্ছে দুয়ারে অটো। তো বুঝতে পারছেন, এবার সম্পূর্ণ নতুন পরিষেবা কিন্তু রাজ্যে চালু হচ্ছে। কি বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, কলকাতা সহ শহরাঞ্চলের মানুষদের কাছে অ্যাপ ভিত্তিক ক্যাব ও বাইক পরিষেবা নতুন কিছু নয়। স্মার্টফোনে কয়েকবার আঙুল ছোঁয়ালেই বাড়ির সামনে চলে আসছে চার চাকা গাড়ি বা বাইক, দ্রুত পৌঁছে দিচ্ছে গন্তব্যে। অটোর ক্ষেত্রেও এবার তেমনই পরিষেবা মিলতে চলেছে। নির্দিষ্ট অ্যাপের মাধ্যমে দুয়ারে ডেকে নেওয়া যাবে অটো। তো বুঝতে পারছেন, এবার অ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের বাড়িতে অটোও ডাকতে পারবেন। আপাতত কলকাতা সংলগ্ন শহরাঞ্চল ও বৃহত্তর কলকাতায় পরীক্ষামূলকভাবে এই পরিষেবা চালুর সিদ্ধান্ত হয়েছে। তো বুঝতে পারছেন, এবার দুয়ারে অটো পরিষেবা কিন্তু চালু হচ্ছে। পরিবহন সংক্রান্ত একাধিক বেসরকারি সংস্থা এই পরিষেবা চালু করতে চেয়ে রাজ্য সরকারের পরিবহন দপ্তরে আবেদন করেছে। তার ভিত্তিতে সম্প্রতি বৃহত্তর কলকাতার বেশ কিছু অটো ইউনিয়ন, পুলিশ সহ বিভিন্ন পক্ষকে নিয়ে একটি বৈঠক করে পরিবহন দপ্তর। সেখানে দুয়ারে অটোর পাইলট প্রজেক্ট শুরুর সিদ্ধান্ত হয়েছে বলে খবর। তবে এক্ষেত্রে ইউনিয়নগুলির মতামত ও স্থানীয় পুলিশ প্রশাসনের চূড়ান্ত ছাড়পত্র নেওয়া হবে বলে ঠিক হয়েছে। পরিকাঠামোগত কিছু প্রস্তুতির জন্য কয়েক মাস সময় লাগবে। সব কিছু ঠিকঠাক থাকলে দেশের অন্যান্য রাজ্যের মতো বাংলায়ও শুরু হবে এই পরিষেবা। তো বুঝতে পারছেন যে এবার সম্পূর্ণ নতুন একটা পরিষেবা চালু করতে চাইছে রাজ্য সরকার, যেটা কিন্তু বেসরকারি নিয়ন্ত্রণে থাকতে পারে। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী রবিবার বলেন, গোটাটাই এখন পরিকল্পনা স্তরে রয়েছে। প্রযুক্তিকে আমরা ইতিবাচকভাবে ব্যবহার করতে চাই। যাত্রী বা চালক কাউকেই আর হন্যে হয়ে অপেক্ষা করতে হবে না। কয়েক বছর আগেও অ্যাপ ক্যাবের ভাড়া নিয়ে যাত্রীদের অনেক অভিযোগ আসতো। যাত্রী সাথী অ্যাপ চালু হওয়ার পর সেই অভিযোগ অনেকটাই কমেছে। সেই সূত্রে আগামী দিনে অটো পরিষেবা যাত্রী সাথীর আওতায় নিয়ে আসতে পারে বলে জানিয়েছে পরিবহন মন্ত্রী। তো এবার আপনারা যেমন চার চাকা গাড়ি বুক করতে পারতেন বা বাইক বুক করতে পারতেন, এবারে কিন্তু অটো বুক করতে পারবেন আপনার বাড়ির সামনে থেকে। তো যাই হোক, মূল যে বিষয়বস্তুটা সেটা কিন্তু ইতিমধ্যে আমরা জানতে পারছি। দুয়ারে সরকার যেমন ক্যাম্প হলে যেখান থেকে আপনার বাড়ির সামনে থেকেই আপনারা বিভিন্ন প্রকল্পের জন্য আবেদন করে বিভিন্ন সুবিধা পেতেন, এবার দুয়ারে অটো পরিষেবা চালু হচ্ছে। এবার কিন্তু আপনি অ্যাপের মাধ্যমে এই অটো বুক করতে পারবেন। আপনার বাড়িতে এসে অটো কিন্তু হাজির হয়ে যাবে এবং আপনারা কিন্তু আপনার যে গন্তব্যস্থল রয়েছে সেখানে সহজেই যেতে পারবেন। এই প্রকল্প বা এই পরিষেবাটি ইতিমধ্যে কলকাতায় পাইলট প্রজেক্ট হিসেবে কাজ করছে। ধীরে ধীরে পশ্চিমবঙ্গের সব জেলাতেই এই পরিষেবা কিন্তু চালু হয়ে যাবে। আর চালু হয়ে গেলেই তারপর থেকে আপনারা এই সুবিধার লাভ কিন্তু নিতে পারবেন। তো এই নিয়ে আপনার যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।